নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি recipe র সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব চাল কুমড়ো পাতার পোস্ত পাতুরি। recipe টি কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। আমি এখানে চাল কুমড়ো পাতা দিয়ে করেছি, আপনারা চাইলে কুমড়ো পাতা দিয়েও করতে পারেন। এখানে আমি চাল কুমড়ো পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে পেঁয়াজ কুচি, পোস্ত ও কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে দেবো। তারপর স্বাদ মতো নুন ও সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। তারপর একটা করে পাতা নিয়ে পাতার মাঝখানে ওই পুরটাকে দিয়ে দেবো। তারপর প্রথমে একদিকটা মুড়িয়ে তার মধ্যে আবারও একটু পুর দিয়ে অপর দিকটা মুড়িয়ে দেবো। আমি যেভাবে করছি আপনারাও ঠিক সেইভাবে করবেন, দেখবেন একটুও পুর বাইরে বেরিয়ে যাবে না। এইভাবে একটা একটা করে সমস্ত পাতায় আমি করে নেব। এখানে সব কটা পাতার মধ্যে আমার পুরগুলো দেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে একটা একটা করে পাতা দিয়ে দেবো। আপনারা কিন্তু অবশ্যই এটা সর্ষের তেলে করবেন, দেখবেন এতে টেস্টটা ভালো হয়। তারপর গ্যাসটাকে একদম লোয়ে দিয়ে পাতাগুলোর দুই দিকটায় খুব ভালো করে ভেজে নেব। তারপর ভাজা হয়ে গেলে তুলে নেব। তারপর ভাজা হয়ে গেলে তুলে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের চাল কুমড়ো পাতার পোস্ত পাতুরি। recipe টি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন ও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.